আসসালামু আলাইকুম। এই ট্রাকটা হচ্ছে ঝালকাঠি থেকে আসছে আমাদের এখানে। আমরা এটাকে এই মালটা অন্য একটা ট্রাকে করে তারপরে পাঠাইতে হবে, কারণ ওনারা মানে সিলিন্ডার গ্যাস হইতে আপনার একটা জেনারেটর সহ নিয়ে আসছে। কারণ আমরা জানি যে সব জায়গায় এখনো আপনার ইয়া নেই, কি বলে, কারেন্ট নাই, ওই দিকের মানুষের সাথে এখনো যোগাযোগ করাই যাচ্ছে না, যার কারণে ওনারা যাতে মানুষের মোবাইলগুলো চার্জ দিতে পারে এই জন্য জেনারেটর নিয়ে আসছে। জেনারেটর হইতে সবকিছু নিয়ে আসছে। তো আমরা ওনারা পান সুপারিও নিয়ে আসছে।
স্পেশাল জিনিসটা দেন, পান সুপারিটা দেন। এই
আর আর থাক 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 থাক, পড়ে
পড়ে যাচ্ছে।
আচ্ছা আমি দেখাই কি কি আছে।
যাচ্ছে পড়ে যাচ্ছে।
কাকু পানটা ধরুন।
আর ওনারা
এইটা ঝালকাঠি থেকে, এই যে জেনারেটর, এই যে মোমবাতি নিয়ে আসছি, এই পাঞ্জাবটা সুপারি, এই
আচ্ছা
এইটা
ঠিক আছে, এইটার ভিতরে মুরগি আছে, এই মুরগি আছে, এই যে পানি আছে, এই নিচে চাউল আছে, তরি তরকারি আছে, এই আলু, তারপর পোশাক আছে, এই যে ওষুধ, এই গরুর ওষুধ, গরু
মুরগিও আছে, লাউ, আমি লাউ, কুমার, গাজর সব আছে।
গরুর ওষুধ
না, ওটা গরু না, এটা মানুষের, এটা মানুষের।
না, গরুটা ভিতরে এগুলো স্যালাইন, স্যালাইন সব গরুর ওষুধ আছে, গরুর ওষুধ আছে,
না, আমাদের আর এক বস্তা সেলাইন আছে ভাই, এক বস্তা সেলাইন আছে, ওই যে কার্টুনে, ওই যে কার্টুন সেলাইন।
স্যালাইন আছে, ঔষধ আছে, ইনজেকশন আছে, সবই আছে। মানে বাচ্চাদের জন্য ঔষধ আনছি, নাপা,
ভাই এখন হচ্ছে একটু আপনার যারা আছেন একটু নিচে এখানে দাঁড়ান তো, আমি ছেড়ে দেন ছেড়ে দেন।
এগুলো জরুরি প্রোডাক্ট। এদের সাথে কারা কারা এখানে আসেন?
হ্যাঁ
বাচ্চাদের জন্য আর কি ঔষধ নিয়ে আসছি জ্বরের।
হ্যাঁ বুঝছি। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনারা যেহেতু আসছেন, আমরা আমাদের এই ফেনীর স্বেচ্ছাসেবী যারা আছে তাদের মাধ্যমে আমরা আপনাদেরকে একদম দুর্গম এলাকায়, যেখানে এখনো কারেন্ট তো নাই, ভালো করে খাবারও যায় নাই, এরকম জায়গায় পাঠানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ ইনশাল্লাহ,
আমরা এরকম জায়গায় চাচ্ছি ভাই।
তো আমরা মানে আপনারা যে কোনো সমস্যার সমাধানের জন্য প্রস্তুত তো নাকি?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
মানে নিজে মানে ভয়
ইনশাআল্লাহ।
জি জি
পা তো নাই?
ভয়
জি
ভয়ের কিছুই নেই
পাইলে স্বৈরাচার যেমন
ভাই, ভয় পাইলে তো ঝালকাঠি থেকে এত
এখানে। ভয়
করছি,
সময় চাইতাম না, ভয় পাইলে।
পাইলে ভাই অত দূর থেকে আসতাম না ভাই।
স্বৈরাচার যেমন করছি, আর এটা কোনো ভয়? ভয় আওয়াজ উঠাইছি, আওয়াজ।
আর আপনাদেরকে
আমাদের ভাইরা মারা গেছে, আমরা মারা গেলে সমস্যা নেই।
শিরু ভাই ঠিক আছে, এর জীবন ধুইয়াইছে বাড়ি।
এখানে ওনারা একজন
আইলে থাক।
যখন আসছি তখনই ভাই জানের মায়া সাইরা আসছি।
বাবুর্চিও নিয়ে আসছে, ওনারা জেনারেটর, ওনারা
কুকিং আঙ্কেল কই? ওই আঙ্কেল, ওই আঙ্কেল
এই যে কুকিং উইথ আঙ্কেল আছে, আমরা রান্না করে খাওয়াইতে রাখবো, যত খাইতে পারি ইনশাল্লাহ,
যত পারে
ওনারা রান্না করে।
সব নিয়ে
আমরা চাল আরো আনাবো, দরকার হলে ট্রাক নিয়ে আরো আনবো।
চাল তো এরাও দিতে পারবে যদি আমাকে ভালো হয়, চাল কোনো ব্যাপার।
চাল রাখা আছে, আবার ট্রাকে পাঠাই দেবো, পিক আপ ভাড়া নিয়ে পাঠাই দেবো
আচ্ছা, তো আপনারা, আমরা চেষ্টা করতেছি পরশুরামের দিকে যাতে যতটুকু ট্রাক্টর ভাড়া করতেছি শুধু আপনাদের জন্য ওইখানে পাঠানোর জন্য।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর কি জানি বলার ছিল, ভুলে গেলাম। ও, যেটা বলতে নিছিলাম যে পরশুরামের ওইখানে অনেক মানুষ আছে যাদের সাথে তাদের পরিবারের সাথে কোনো যোগাযোগ নাই। আপনারা যেই কাজটা করছেন এই জেনারেটর, ওনারা যদি একটু মোবাইলে একটু কানেক্ট হইতে পারে, ওনাদের ওই প্রবাসী ভাইয়েরা হোক আর ওনাদের আত্মীয় স্বজন জানে
ফোন চার্জ দেওয়ার জন্য।
আমরা তো আসছি দোয়ানেতে,
পানটাই বোঝে না আমার, হ্যাঁ
এইটাই অনেক একটা ইয়ে।
আসছি দোয়ানেতে, কেমনে দোয়া নেওয়া যায়?
এটাই
আমরা একটা সুইচের সাথে কিন্তু 20টা লাগানোর ব্যবস্থা করছি।
আমরা দোয়ানেতে আইছি,
আমরা একসাথে প্রায় 40-50টা মোবাইল, 100
আমার মাথায় ওটা ছিল না যে আমি দুইটা জেনারেটর আনাম।
দোয়ানেতে আইছি না।
মোবাইল চার্জ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
একসাথে 20টা পর্যন্ত চার্জ দেওয়া যাবে।
কয়টা চার্জ দেওয়া যাবে?
20টা, 20 পিস।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ভাইয়ের নাম জানি কি?
নাজমুল হাসান টিটু।
নাজমুল হাসান ভাই, আপনাদেরকে ধন্যবাদ। আর আমরা আপনারা যে উদ্দেশ্যে আমাদের এখানে আসছেন, আমরা ইনশাল্লাহ ওটা সর্বোত্তম চেষ্টা করব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।